আজকে আমি তৈরি করব আবারও ক্লে দিয়ে ফুল, বাট আজকে হবে গোলাপ ফুল। তো চলো ভিডিওটা শুরু করা যাক, তোমরা কিন্তু কেউ ভিডিওটাকে স্কিপ করো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই বলো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। আমি এখানে নিয়ে নিয়েছি আগের সে ব্যবহার করা ক্লে আর একটা কাপ আর সেই টুলসগুলো। মানে আগের ভিডিওতে আমি যেসব জিনিসগুলো ইউজ করেছি এই ভিডিওতে সেই একই রকম জিনিস ইউজ করব, কিন্তু আগের ফুল ছিল একরকম আর এটা হবে গোলাপ ফুল। প্রথমকার থেকে এই ফুলটা কিন্তু আরও সুন্দর হতে চলেছে, একদম রিয়েলিস্টিক। তোমরা কিন্তু সহজে ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। তো আমি এখানে সেম একই প্রসেসে ক্লে দিয়ে কাপটাকে ডেকোরেট করে ফেলেছি। এটা একটু অন্যরকম দেখানোর কারণে ওটার উপরে আরেকটু অন্যরকম ডিজাইন করে দিয়েছি, যার কারণে কাপের যেই ডেকোরেটটা আরও সুন্দর হয়েছে দেখতে। এরপর নিয়ে নিব আমি গোলাপি কালারের একটা ক্লে, এটা দিয়ে শুরু হবে আমার গোলাপ ফুলের কাজ তৈরি করা। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি ক্লেটাকে, তারপরে ওটাকে গোল করে শেপ নিয়ে লম্বাভাবে গোল গোল করে নিয়েছি। এরপর একটা একটা করে টুকরোকে আমি পাতার মতো নিয়ে নেব। পাতা বলতে এটা হবে গোলাপ ফুলের পাপড়ি। এরপর আমি ক্লেগুলো যখন গোল গোল করে চ্যাপটা করে নেওয়া হয়ে যাবে, তারপর একের সঙ্গে একটা অ্যাডজাস্ট করে তৈরি করে ফেলবো আমি একটা ফুল। এইরকমভাবে সেম প্রসেসে একের সঙ্গে একটা যুক্ত করে একটা তৈরি হয়ে যাবে সুন্দর গোলাপ ফুল। গোলাপ ফুল কারি না ভালো লাগে বলো, কিন্তু ক্লেটা দিয়ে যখন আমি গোলাপ ফুলটা তৈরি করলাম সত্যি খুব সুন্দর হয়েছে। অ্যান্ড এই যে তোমরা দেখতেই পাচ্ছ ফাইনাল লুক গোলাপ ফুলের, এরকমভাবে আমি কিন্তু আর একটা তৈরি করে ফেলবো গোলাপ ফুল। কিন্তু এটা সত্যি গোলাপি কালারের গোলাপ ফুল দেখতে খুবই ভালো লাগে, তাই না? তো এই যে আমার আর একটা ফুল রেডি। তোমরা দুটো ফুলেরই ফাইনাল লুক দেখে নাও, সত্যি দেখে যেন মনে হচ্ছে একদম অরিজিনাল আর রিয়েলিস্টিক ফুল, তাই না? ফুল তো রেডি, এরপর তৈরি করতে হবে ফুলের গাছ মানে ডাল। এবারও সেম প্রসেসে আমি নিয়ে নিয়েছি একটা স্ট্র, আর সেই স্ট্রটাকে মধ্যেখান দিয়ে কাট করে নিয়েছি। আর কাট করে নেওয়ার পরে একটা সবুজ কালারের ক্লে দিয়ে ওটাকে ভালোভাবে রাউন্ড করে কভার করে দিয়েছি। অ্যান্ড এইভাবেই তৈরি করে ফেলেছি আমি গাছের ডাল। তারপর গোলাপি কালারের যেই ফুলটা আমি তৈরি করেছিলাম ওটার সাথে অ্যাডজাস্ট করার আগে কাঁচি দিয়ে একটু নিচটা কাট করে দেওয়ার পরে তৈরি হয়ে গিয়েছে আমার সেই সুন্দর গোলাপ ফুল। অ্যান্ড এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি ডালের সাথে ফুল অ্যাডজাস্ট করে দেওয়ার পরে আমার ফুল কিন্তু কমপ্লিটেড রেডি। তারপর আমি যে কাপের ডেকোরেটটা করেছিলাম তার উপরে একটা ক্লে দিয়ে উপরটা ঢেকে আমি ফুলটা বসিয়ে দিয়েছি। এরপর যেহেতু তৈরি হবে পাতা, তার কারণে আমি সবুজ কালারের ক্লে নিয়ে ওটাকে পাতার শেপে এনে আমি একটা টুল দিয়ে সেটাকে পাতার মতো করে নিয়েছি। ক্লে দিয়ে কাজ করাটা এতটাই সহজ যে তোমরা ক্লেটাকে যে শেপে ইচ্ছে তোমরা সেই শেপে আনতে পারবে, তাই ক্লে দিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না কোনো একটা কাজ করার। যাই হোক, এরপর পাতাটা যখন আমার রেডি হয়ে গিয়েছে আমি কিন্তু গাছের সাথে অ্যাড করে দিয়েছি। অ্যান্ড এই যে আমার গোলাপ ফুলও রেডি।
তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে এটা। সত্যি ভাই, ক্লের এত সুন্দর সুন্দর কালার আর ক্লে দিয়ে যাই করি এত সুন্দর লাগে না দেখতে, আমি নিজেই ফিদা হয়ে যাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তখন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বন্ধুদের পাশে থেকো। তো আজকের জন্য এত দূরে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, বাই।